আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন?
ওই গল্প বাদ দাও, প্রত্যেক এক মাস পর পর সেটা কেমন কি সমস্যা
এই দেখুন, সেই দ্বিতীয় পার্ট ভিডিওটি নিয়ে চলে আসলাম।
না খাইলে কি কোন যা খাবে প্রায় নষ্ট হয় ওই নষ্ট তুমি আর সারবা না, আমি
মৌমাছির সব থেকে বড় শত্রু ভিমরুল, অর্থাৎ ভ্রমর।
কারণ কাম করা এই গেল মাসের আগের মাসে কিন্তু হ্যাঁ
মৌ খামার যেখানে আছে তার আশেপাশে যতগুলো চাক থাকে অবশ্যই ভেঙে দিবেন। ভাঙতে গেলে অনেক ক্ষতি করবে, কামড়াবে।
কোনটা গেল মাসে নষ্ট হয়, তোমারটা গেল মাসের আগের মাসে নষ্ট, এই এক মাস পর পরই নষ্ট দেখাচ্ছে 300 বার, ওই সেটা তো সে মাসে তোলে, আবার তুমি তোমারটা গত মাসের আগের দিনে তোলে সাঁটার সারা সাঁটার সারা তুমি দিলে চালু হয়ে গেল, আমার সাথে না গত মাসে সেটা
সবসময় চেষ্টা করুন পুড়িয়ে মারার, নয় বিষ দিয়ে মারার। বিষ দিয়ে মারলে ভালো হয়, কারণ ইসলামী অনুযায়ী কোনো প্রাণীকে আগুনে পুড়িয়ে মারা উচিত নয়। দেখুন কত ভিমরুল এখানে। এখানে দেখুন পার্ট বাই পার্ট কত সুন্দর করে মানুষের বিল্ডিং এর মতো তালা বাই তালা করছে, দেখতে কত সুন্দর।
তারপরে আচ্ছা সাঁটারে কি হচ্ছে
তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে।
মিস্ত্রি কাজে আপনার সামনে, কারণ এই সাঁটার আমার বিশ্বাস,
আর দেখুন অনেক ডিম, এই ডিম দিয়ে কই মাছ মারার যোগ্য, অনেক সুন্দর হয়।
কারণ এই এক মাস দেড় মাস পর পর এই সাঁটার কথা আমার বিশ্বাস এক মাস হ্যাঁ
সবাই মৌ খামারের চেষ্টা করবেন এই চাকগুলো ভেঙে রাখার, অবশ্যই অবশ্যই।
আমি তো কইছিলাম ওই সাঁটার স্কুলে।